প্রায়তো হলেন মিঠুন চক্রবর্তীর অভিনীত চাকা সিনেমার পরিচালক তথা প্রবীণ বাম নেতা নেপালদেব ভট্টাচার্য। গত কয়েকদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন প্রবীণ এই বাম নেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। ছাত্রজীবন থেকেই বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন নেপালদেব। বাম ছাত্র সংগঠন এসএফআইয়ের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও ছিলেন। উনিশশো একাশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত রাজ্যসভার সাংসদ ছিলেন নেপালদেব। রাজনীতির পাশাপাশি চলচ্চিত্র জগতেও আনাগোনা ছিল তার। পরিচালক নেপাল দেবের নির্মিত চাকা সিনেমার অভিনয় করেন বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বামপন্থী রাজনৈতিক মহলে। আজ দুপুর তিনটে তিরিশ নাগাদ নেপালদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে আসা হয় বারাসাত সিপিআইএমের জেলা কার্যালয়ে।
ব্যক্তিত্ব, একটা সময়ের এক্স রাজ্যসভার এমপিও ছিলেন তিনি, কি বলবেন তার এই আজকের প্রয়াণে কতটা দলের ক্ষতি হলো? এবং
কমরেড নেপালদেব ভট্টাচার্য একটা নাম বাম আন্দোলনে, এসএফআই এর জেনারেল সেক্রেটারি ছিলেন, রাজ্যসভার সদস্য ছিলেন, বর্তমানে সিআইটিইউর সর্বভারতীয় নেতৃত্ব, পার্টি রাজ্য কমিটির সদস্য ছিলেন, আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। নেপালদার অসম্ভব একজন গুণী মানুষ নেপালদেব ভট্টাচার্য। তার ক্ষুরোধার বক্তৃতা এবং তার সেন্স অফ হিউমার, ছোট বড় সবাইকে আপন করে নেওয়ার যে ক্ষমতা, এবং তিনি যে শ্রমজীবী মানুষের নেতা, শ্রমিক আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠেছিলেন, কিন্তু একেবারে তার প্রথম জীবন থেকে তিনি চটকলে কাজও করেছেন। চটকলের শ্রমিক বা রোড ট্রান্সপোর্টের শ্রমিক, তাদের সঙ্গে কমরেড নেপালদেব ভট্টাচার্যের যে আত্মিক যোগাযোগ ছিল, যে সম্পর্ক তার এই শ্রমিকদের মধ্যে ছিল, সেটা আজকের দিনেও সেটা একটা শিক্ষণীয় বিষয়। কাজেই নানা দিক থেকে একজন বর্ণময় চরিত্রের এক মানুষ, অসম্ভব ভালো গান গাইতেন, সুর করতেন, ডান্স কম্পোজও করে দিতে পারতেন, ছোট নাটক তৈরি করে দিতে পারতেন, আবার তার মতাদর্শগত জায়গায় রাজনীতির ক্ষেত্রে সেরকমই তার জ্ঞানের গভীরতা ছিল। কাজে সব মিলিয়ে শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে, বাম আন্দোলনের ক্ষেত্রে, সাংস্কৃতিক আন্দোলনের ক্ষেত্রে এটা একটা বড় রকমের ক্ষতি আমাদের জেলা শুধু না, আমাদের রাজ্যের হলো। উনি রাজ্যসভার সদস্য হিসেবেও রাজ্যসভায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যে পার্লামেন্টারি ডেমোক্রেসি কিভাবে চলে, তাতে ডিবেটে কিভাবে অংশ নিতে হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন শ্রমজীবী মানুষের হয়ে দেশের জন্য। আজকে যে সব বিতর্কের মধ্যে আমরা আছি, এই রকম সময়ে কমরেড নেপালদেব ভট্টাচার্যের থাকাটা বাম আন্দোলনের কাছে, আমাদের কর্মী বাহিনীর কাছে, আমাদের সমর্থকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণই ছিল। কাজেই তার এই প্রয়াণে একটা শূন্যতা তৈরি হলো। আমাদের সকলে মিলে শোক বুকে নিয়েই এই শূন্যতাকে ভরাট করবার চেষ্টা করতে হবে এবং আমাদের প্রত্যয় নেপালদা আমাদের সাথে থাকবেন, আমাদের মাঝে থাকবেন। তার আদর্শ, তার রাজনীতির পতাকা আমরা যারা থাকলাম সেটাকে বহন করব।
Thank you.